হ্যাঁ, বাল ধরে বাল দেখবো আমি।
আপনার ভাষা খারাপ করেন কেন? করেন কেন?
তুই তুই কি কি করবি?
ভাষা খারাপ করেন।
সিরাজগঞ্জ সদর হাসপাতালে এবার নিজের প্যান্টের চেইন খুলে দেখাতে গেলেন অত্র হাসপাতালের তত্ত্বাবধায়ক স্যার। চলুন পুরো ভিডিওতে দেখি আসলে ঘটনা কি। বৈষম্যবিরোধী ছাত্রছাত্রীদের সাথে বিভিন্ন অনিয়মের কারণে বাকবিতণ্ডা হয় তত্ত্বাবধায়ক স্যারের, বাট এক পর্যায়ে তিনি উত্তেজিত হয়ে নিজের প্যান্টের চেইন খুলে ফেলেন। চলুন পুরো ভিডিওতে দেখা যাক কি হয়েছে।
তিনটা জায়গায় গেছে তো।
এখন যে তত্ত্বাবধায়ক আছে তার তো এগুলো একটু ঘুরে ঘুরে দেখা উচিত।
হ্যাঁ, বাল ধরে বাল দেখবো আমি।
আপনার ভাষা খারাপ করেন কেন? আপনার ভাষা খারাপ করেন কেন?
তুই তুই কি কি করবি?
ভাষা খারাপ করেন কেন?
মাথা খারাপ তো দেখতে জ্ঞান দিবে।
ভাষা খারাপ করেন কেন করেন? আমরা হয়রান হবো কেন?
আমি আমার অস্ত্র নিয়ে গলা কাটে মন উড়ি করে দেবো আমি। দৈনিক দৈনিক তো দেখতে কোথা কাটে দৈনিক তো আমার জ্ঞান দিবে।
অস্ত্র নিয়ে গলা কাটেন, যেখানে গলা কাটেন
এখানে তো শুধু বলতে আসলে আপনি
এখানে কেন হয়েছে?
দৈনিক তো দেখতে
আপনার কিছু
আপনি তো জ্ঞান
কালকে থেকে আমার তো দেখে কালকে আমার
বলা হয়েছে? সে কালকে বলা হয়েছে, আজকে আপনাদের এগুলো জানা উচিত।
হ্যাঁ কালকে বলা হয়েছে ভালো হয়েছে তোর তোর ভালো ওই ডাক্তার কাউকে দাও,
আপনার কেন গেলা কেন? আজকে আপনার দেখা উচিত।
কাউকে দাও।
কি সমস্যা?
ধরে।
স্যার।